আচ্ছা, আজকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে মডিফায়ার। ঠিক আছে? মডিফায়ার এই বিষয়টা কি হইতে পারে যে মডিফায়ার জিনিসটা আসলে কি? যেমন ধরেন আমি একজন স্টুডেন্ট লিখলাম, তো কেউ বলল যে এটাকে মডিফাই করেন, তো আমি এখানে গুড দিয়ে দিলাম, তাহলে কি হইল? Good student. তাহলে স্টুডেন্টটা এখন স্টুডেন্টের মধ্যে একটা কি হইল, একটা আলাদা জিনিস আসলো। ঠিক আছে? তার মানে স্টুডেন্টের সামনে দিয়ে লাগাইছি, এই জন্য এটা প্রি মডিফায়ার। ওকে, এরকম। আবার পোস্ট মডিফায়ার যখন বলে তখন আমরা কি করি, পিছন দিয়ে যুক্ত করি, এরকম কিছু একটা, যদিও এটা যুক্ত হবে না। তো আরেকটা জিনিস হচ্ছে, যেমন গুড রে যদি আমরা মডিফাই করতে বলি যে গুড, এতটুকু গুড আমার ভালো লাগছে না, তাহলে আমি কি করলাম যে ভেরি গুড, তাহলে গুড আরো বেশি মডিফাই হলো। ধরেন স্টুডেন্টকে মডিফাই করতে বললো, তো আমি এখানে ব্যাড দিয়ে দিলাম, তাও কিন্তু মডিফাই হয়েছে। মডিফাই হইলে যে সবসময় উন্নত কিছু হইব, পজিটিভ সবকিছু হইব, নেগেটিভ হইতো না, এরকম না। পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারে অর্থ অনুযায়ী। আচ্ছা, তো মডিফায়ারের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, প্রথমে দেখতে হবে যে কাকে মডিফাই করতে বলছে। তো দেখতেছি প্রি মডিফাই দা নাউন, এই কথা বলছে। তাহলে এখানে প্রি লেখা আছে, প্রি মানে কি সামনে। ধরেন এটা একটা বক্স, বললো যে এই বক্সটাকে সামনের দিকে মডিফাই করেন। ঠিক আছে? তাহলে কাকে মডিফাই করতে বলছে? এই বক্সটাকে কিন্তু মডিফাই করতে বলছে, এই বক্সটাকে মডিফাই করতে বলছে। তার মানে আমি বক্সের সামনে দিয়ে দিলাম। যদি বলে পোস্ট মডিফাই, তাহলে এই দিক দিয়ে মডিফাই করতে। মনে হয় বোঝা গেছে। তাহলে যেহেতু আমাদেরকে এই কথা বলছে যে কি করতাম, প্রি মডিফাই, তো প্রি মডিফাই। ও আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা একটা কাজ করেন, ওইটা স্ক্রিনশট নিয়ে আগে এই পাঁচটা ট্রাই করেন, তারপরে আহ আমি আনসারটা দেওয়ার পরে আপনি মিলিয়ে দেখবেন, ঠিক আছে? আহ কিভাবে হলো সেটাও জেনে ফেলবেন। তো এখন আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে নাউনকে মডিফাই করতে হবে। প্রথম কথা হলো কাকে মডিফাই করতে হবে তার খুঁজে, তাহলে নাউনটা কোথায়? যেহেতু প্রি বলছে, তাহলে মানে নাউনটা এদিকে আছে, এই গেমটাকে মডিফাই করতে হবে। এখন নাউনকে কি দিয়ে মডিফাই করি আমরা? নাউনকে যে মডিফাই করে সে হচ্ছে অ্যাডজেক্টিভ। তার মানে এই গ্যাপটার মধ্যে একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। যেহেতু এখানে এন আছে, তাইলে ভাওয়েল সাউন্ডটা ঠিক রেখে হইতো। যেমন ধরেন এখানে ক্রিকেট is an আ কি লেখা যায়, is an international international game, এরকম বলা যায়। কেউ বলতে পারে cricket is an interesting game, interesting interesting game. আবার কেউ বলতে পারে যে এইটা হচ্ছে আহ cricket is an exciting game, exciting.
কারো কাছে হয়তো মনে করছে যে ক্রিকেট দেশের অর্থনীতিতে প্লাস মন মগজ ভালো রাখতে ধরো কাজে লাগে, তাহলে আমরা এটাতে বলতে পারি যে cricket is an important important game. Okay, তাহলে দেখা যায় আমরা নাউন রে বেশ কয়েকটা শব্দ দিয়ে মডিফাই করছি, সবগুলাই সেন্স করতেছে। এখন আমরা পরের গ্যাপের জন্য যাই। পরের গ্যাপে গিয়ে দেখব যে কাকে মডিফাই করতে বলছে। এখানে বলছে প্রি মডিফাই the noun, তাহলে সেই নাউনটা কোথায় আছে? এদিকে একটা শব্দই আছে, এই যে এই নাউনটাকে মডিফাই করতে বলছে। এখন কি দিয়ে মডিফাই করব? অ্যাডজেক্টিভ দিয়ে। এখানে বলছে ইউজ পসেসিভ, তাহলে পজেস, এই যে মেইন শব্দটা হচ্ছে পজেস, পজেস শব্দটা হচ্ছে মালিক হওয়া। তাহলে আমরা যখন কোনো কিছুর মালিক হই, যেমন ধরেন কলমটার মালিক আমি, তাইলে আমরা তো I pen বলি না, বলি কি my pen. তার মানে আই এর পসেসিভ হচ্ছে মাই, এরকম your pen, এরকম টাইপের, his pen, তাহলে হিজ কি পসেসিভ অ্যাডজেক্টিভ। তো এখন আমরা আরেকটু সামনে যাই, যে তাইলে এই দেশের মালিককে, আহ আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট কথা এখানে শেয়ার করি, সেটা হচ্ছে মডিফায়ার ছাড়াও কিন্তু বাংলা করা যায়, অনেক ক্ষেত্রে বাংলা করা যায়। যেমন তরকারিতে লবণ ছাড়াও কখনো খাওয়া যায়, কিন্তু লবণ যে অনুপস্থিত সেই বিষয়টা কিন্তু খাওয়ার সাথে সাথেই টের পাওয়া যায়। ঠিক একই স্ট্র্যাটেজি এটাতে অ্যাপ্লাই করা যায়, যে আমরা যখন আহ, এই লাইনটা পড়বো, পুরা লাইনটা যখন বাংলা করার চেষ্টা করব, তখন দেখব যে কিছু একটা মিসিং, কিছু একটা নাই, তাহলে সেইটাই দিতে হবে। যেমন তরকারি খাওয়ার সময় দেখলাম যে এটাতে লবণ নাই, তাহলে লবণ এড করতে হবে। দেখলাম যে এটাতে মরিচ কম হয়েছে, তাহলে মরিচ একটু দিয়ে তারপরে এটা গরম করতে হয়। জানি না কিভাবে করে, যারা রান্না বান্না করে তারা হয়তো বুঝবে। তো এখন আমরা আহ দেখি এই দেশটা, তাহলে আমরা যদি কি করি যে এটার বাংলাটা করি, তাহলে it is not a game of car country, ধরেন আমার দেশের, যে আমার দেশের মানে এক দেশের এরকম বলা যেতে পারে, যদি পসেসিভ বলছে আমরা এই আমাদের দেশের যেটা বলি যে our country, তার মানে it is not a game of our country, যে এটা আমাদের দেশের গেম না। তাইলে এখন এই গ্যাপটার জন্য সবচেয়ে ফিট আনসার হচ্ছে এইটা, যেহেতু এইটা মানে আমাদের দেশের গেম না, তার মানে এটা একটা ইন্টারন্যাশনাল গেম, ঠিক আছে? তাইলে এই জিনিসগুলো আমরা বাদ দিয়ে দিলাম, এখানে যেটা গোল্ড মেডেল সেটাই নিলাম, যে ইন্টারেস্টিং গেম। ওকে, ডান। একই স্ট্র্যাটেজি আমরা এখন অ্যাপ্লাই করব। এখন এখন থেকে আমরা খুব তাড়াতাড়ি করে ফেলবো। শুধু মাথায় রাখতে হবে যে কাকে মডিফাই করতে হবে এবং কি দিয়ে মডিফাই। যেহেতু নাউনকে মডিফাই করতে বলছে, তাইলে আমরা অ্যাডজেক্টিভ নেব। কিন্তু এখানে একটা কথা বলে দিচ্ছে, নাউন অ্যাডজেক্টিভ, নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে যেহেতু নাউন অ্যাডজেক্টিভ বলছে, তাইলে নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা কি, নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা কি সেটা আমরা একটু দেখব যে নাউন অ্যাডজেক্টিভটা কি। ধরেন আমি কম্পিউটার বললাম, তাইলে আপনি কি দেখলেন যে কম্পিউটার একটা যন্ত্রের নাম, এটা হচ্ছে নাউন। এই মুহূর্তে আমি যদি সরি আমি যদি এখানে টেবিল লাগাই দিই, তাইলে কি হইলো? Computer table. এখন কিন্তু আপনি কম্পিউটার বুঝতেছেন না, বুঝতেছেন একটা টেবিল, যে টেবিলটা আসলে ডাইনিং টেবিল না, সেটা হচ্ছে কি কম্পিউটারের জন্য টেবিল। তাহলে এখন আপনি কি করবেন যে এই এই যে কম্পিউটার শব্দটা আছে, এটা টেবিল শব্দটাকে পরিচয় করায় দিছে, যেটা এ পিস অফ ফার্নিচার। তাহলে এটা একটা নাউন। তাহলে নাউনরে যেহেতু পরিচয় করে দিতেছে এবং এইটা কিন্তু বোঝাচ্ছে না কম্পিউটার, বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কি টেবিল। তাইলে আগে ছিল নাউন, এখন পরিচয় করায় দিয়ে কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ। তাহলে এই কম্পিউটারটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তো আমরা যদি এখন আমাদের ওই গ্যাপটা যদি চিন্তা করি, আমাদের যে গ্যাপটা আছে সেটা কোথায়, যে team, oh where is this one, আমরা অলমোস্ট কত পর্যন্ত করছি, ও এটা। তাহলে আমরা এখন এই সি নাম্বার গ্যাপটা আমরা ফিল আপ করব। তো এখানে নাউন ম্যাচ, তাহলে a match is played between two teams, is played between two teams, মানে একটা ম্যাচ, একটা ম্যাচ দুইটা টিমের মধ্যে খেলা হয়, দুইটা টিমের মধ্যে একটা ম্যাচ খেলা হয়। তো এখন কি খেলা, কি ম্যাচ, তাহলে আমরা পেয়ে গেলাম যে এখানে যেহেতু ক্রিকেট নিয়ে কথা হচ্ছে, তার মানে এটা কি ক্রিকেট ম্যাচ। তাইলে ক্রিকেট ম্যাচ নিয়ে পরে আমরা আরেকটু সামনে যাই, একই স্ট্র্যাটেজি, কি করতে হবে? প্রি মডিফাই the noun, তাহলে নাউনকে মডিফাই করতে হবে। এখানে বলছি কি এই এই নাউনটাকে মডিফাই করতে, টিমকে মডিফাই করতে হবে। তাহলে কাকে মডিফাই করতে হবে তাকে পেয়ে গেলাম। এখন কি করতে হবে, কি ইউজ করতে হবে? অ্যাডজেক্টিভ। কিন্তু দেখেন এরা বলছে কি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, আসলে বলতে আসছিল যে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ। কারণ কাকে মডিফাই করতে বলছে? নাউনকে। নাউনকে যে মডিফাই করবে সে অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। তাইলে প্রশ্নকর্তার এখানে একটা ভুল ছিল, ঠিক আছে? আমরা ভুলই বলবো, যেহেতু সত্যি কথা আমরা ভুলই বলবো। তো এখন ডিস্ট্রিবিউটিভ প্রনাউন বা অ্যাডজেক্টিভ কি জিনিস? ডিস্ট্রিবিউট অর্থ কি? বন্টন করা। যেমন ধরেন আমরা প্রত্যেকের কাছে বন্টন করি, তাহলে প্রত্যেক, এভরি, এই জিনিসগুলো হচ্ছে কি ডিস্ট্রিবিউটিভ প্রনাউন। তাইলে ইচ একটা ডিস্ট্রিবিউটিভ প্রনাউন। তাহলে each team consist each team consist of appropriate preposition, কিন্তু কনসিস্টের পরে কি হয়? অফ হয়। কনসিস্ট অফ ইলেভেন প্লেয়ার্স, যে কনসিস্ট অফ যখন গঠিত হয় এরকম হয়, তখন কিন্তু এটাতে এটা অফ হয়। যদি কনসিস্ট ইন বলি তখন নিহিত এরকম টাইপের বুঝাইবো। তাহলে যাই হোক, আমরা দেখলাম যে ইচ হইল। পরের গ্যাপের জন্য আমরা লড়ি, বলছে এখানে নাউনকে মডিফাই করতে বলছে, কিন্তু বলছে পোস্ট মডিফাই the noun, তার মানে আমাদের সেই নাউনটা কোথায় আছে? পিছনে আছে। তাইলে এখানে দেখা যায় ক্রিকেট ফিল্ড, তাইলে এখানে মেইন যে হেড ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ফিল্ড, ফিল্ডটা হচ্ছে আমাদের নাউন, আর এই ক্রিকেটটা হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ। একটু আগে আমরা জেনে আসছি যে নাউন অ্যাডজেক্টিভ কি জিনিস। তাহলে ক্রিকেট ফিল্ড, তাইলে এখন যদি আমরা বাংলা করি, cricket field must be, must be কেমন হবে? ক্রিকেট ফিল্ড দেখতে কেমন? দেখতে কেমন? সার্কুলার, সার্কুলার, কেউ রাউন্ডেডও বলতে পারে, ঠিক আছে? তাইলে সার্কুলার হবে। তো গেল। এরপরের লাইনের বাংলা কি? পরের লাইনের বাংলা হচ্ছে যে ইট রিকোয়ার্স, মানে এই ক্রিকেট ফিল্ড না, ক্রিকেট খেলা, হ্যাঁ, রিকোয়ার্স দরকার পড়ে কি টু উডেন ব্যাটস, দুইটা কাঠের ব্যাট, একটা বল, আর কি যেন two sets of stumps. Okay fine, দুই সেট স্টাম্পস দরকার হয়, তিনটা তিনটা দুই পাশে না। আচ্ছা যাই হোক, ক্রিকেট খেলা, thank you. পরের অংশ দেখি আমরা। তো পরের অংশেতে এসে যা বলতেছে তা হচ্ছে কি, এখানেও দেখেন প্রি মডিফাই the noun, তাইলে এই আম্পায়ার্স মডিফাই করতে হবে, আম্পায়ারকে আমরা মডিফাই করব। এখন এই যে আম্পায়ার, তাকে কি দিয়ে মডিফাই করতে হবে? অ্যাডজেক্টিভ। ভালো কথা, অ্যাডজেক্টিভ, কারণ নাউনকে তো আমরা কি করবো? অ্যাডজেক্টিভ দিয়ে মডিফাই করব। এখন দেখেন বলছে কি নিউমেরাল অ্যাডজেক্টিভ। তাহলে নিউমেরাল অ্যাডজেক্টিভ কোনগুলা? দেখেন নাম মানে নাম্বার, নাম্বার টাইপের হইব, ঠিক আছে? নিউমেরাল অ্যাডজেক্টিভ হচ্ছে নাম্বার যেগুলো। তো আমরা এই মুহূর্তে আহ আহ এখন কথা হচ্ছে নাম্বার, কতজন আম্পায়ার এই এই জিনিসটা কি করে যে কন্ডাক্ট দি গেম, মানে ক্রিকেট খেলাটা কতজন আম্পায়ারে রান করে? আমরা জানি যে মাঠে থাকে দুইজন, থার্ড আম্পায়ার থাকে কোথায়? থার্ড আম্পায়ার থাকে আহ উপরে, তাহলে তিনজনে ইয়া করে। তাহলে আমরা লিখতে পারি কি এখানে যে three umpires conduct the game. এখন আমরা একটু সামনে যাই। Sometimes a third umpire is required, তার মানে এখন বোঝা যাচ্ছে যে মাঝে মাঝে তৃতীয় আম্পায়ার দরকার হয়, তার মানে দুইজনেই দুইজনেই কিন্তু কন্ডাক্ট করে। তাহলে আমরা এই আনসারটা একটু কেটে দিয়ে কি লিখতে হবে? টু আম্পায়ার্স, কারণ আরেকজনের কথা এখানে চলে আসছে। এখন আমরা দেখে ফেলি যে আহ কাকে মডিফাই করতে হবে এবং কি দিয়ে মডিফাই। এখানে পোস্ট বলছে, তাইলে পেছনে আছে না, আহ পোস্ট মডিফাই the verb, তাহলে সেই ভার্বটা কোথায় আছে? এই যে এখানে রিকোয়ার। তাহলে এই মুহূর্তে আমরা একটা জিনিস পাইলাম যে রিকোয়ার। এখন এই ভার্বটারে আমরা কেন দিয়ে প্রশ্ন করব? তাইলে এই ইনফিনিটিভ দিয়ে। তো ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ হচ্ছে টু যুক্ত ভার্ব, ঠিক আছে? এবং কি উদ্দেশ্য বুঝাবে। কার উদ্দেশ্য? এই যে রিকোয়ার, এটার উদ্দেশ্য বোঝাবে। তাহলে কেন থার্ড আম্পায়ার দরকার? তাইলে আমরা এই গ্যাপের জন্য উত্তর পেয়ে যাব। মাঝে মাঝে একজন third umpire is required is required an acute an acute confusion, যে একটা মানে খুব সূক্ষ্ম কনফিউশন দূর করার জন্যে, সলভ করার জন্যে আমাদের কি দরকার হয়? একজন থার্ড আম্পায়ার দরকার হয়। তাইলে এখন সেই থার্ড আম্পায়ারটা দরকার হয় কি করতে? কেন? টু সলভ, সলভ করতে, ঠিক আছে? আহ গুড। তো আমরা বেশি সময় নেব না ইনশাল্লাহ, পরেরটা চলে যাই। পরেরটাতে কি বলতেছে যে pre modify the noun, pre modify the noun. তাহলে এখানে নাউনকে মডিফাই করতে বলছে, যেহেতু প্রি বলছে তার মানে নাউন এদিকে আছে, তাহলে অপরচুনিটি, এই অপরচুনিটি আমরা মডিফাই করব। তো কি দিয়ে মডিফাই করতে বলছে? বলছে যে এখানে পার্টিসিপল ইউজ করতে। তাহলে আমাদের পার্টিসিপলের জ্ঞানটা কি? এই জ্ঞানগুলো আপনারা গ্রামার এক্সের যে মডিফায়ার চ্যাপ্টার আছে, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে যে পার্টিসিপল কি, এই জ্ঞানগুলা এক দেড় পাতায় কিছু জ্ঞান আছে, এগুলা ইয়ে করে ফেলবেন। তাহলে পার্টিসিপল কয় ধরনের হইতে পারে? পার্টিসিপল পাস্ট পার্টিসিপল হইতে পারে, প্রেজেন্ট পার্টিসিপল হইতে পারে, ভার্বের শেষে আইএনজি, আরো পারফেক্ট পার্টিসিপল, এরকম প্রকারভেদ আছে। মেইনলি এই দুইটা পার্টিসিপল। তো এখন আমরা যখন এই ভার্ব প্লাস আইএনজি টাইপের যে ইয়াটা আছে, সেটা হচ্ছে করিয়া দরিয়া খাইয়া, এরকম টাইপের বাংলা হবে। তো আমরা একটু পড়ে ফেলি, পড়লে আমরা বুঝতে পারবো যে এই গ্যাপের জন্য কি লাগবে। The batter, batter মানে যিনি ব্যাট করেন, hits the ball at a good distance, ভালো একটা ডিস্টেন্সে হিট করে পাঠায় দেয় বলটাকে, না বলকে পাঠায় দেয়, and runs to the opposite wicket, অপর প্রান্তের উইকেটে দৌড়ায়। আচ্ছা, তাইলে এখন আমরা বুঝতেছি যে এই অপরচুনিটিকে মডিফাই করি যদি, তাহলে সুযোগ পাইলে কিন্তু ইয়া করে, তাইলে সুযোগ পাইয়া getting the opportunity, getting getting the opportunity তো আছে, অথবা finding the opportunity, finding the opportunity, opportunity পাইয়া কি করে, এই রান নিয়ে নেয়, ঠিক আছে। এখন পরেরটাতে যাই, বলতেছে প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করতে হবে, ঠিক আছে। তাইলে এই ব্যাটারকে মডিফাই করতে হবে, কি ইউজ কইরা, ইউজ অ্যান ইনডিফিনিট প্রোনাউন। দেখেন আবার কিন্তু ভুল করছে, এখানে বলতো কি ইনডিফিনিট অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনকে মডিফাই করতে বলছে তাইলে আমরা কি ইউজ করব, আমরা কিন্তু অ্যাডজেক্টিভ ইউজ করব। তাহলে ইনডিফিনিট কথাটার অর্থ কি, অনির্দিষ্ট। যেমন ধরেন ধরেন এরকম টাইপের হলো যে কামালে খেয়ে গেছে, তাইলে নির্দিষ্ট হয়ে গেল কামাল খেয়ে গেছে। কিন্তু যদি বলি একজন খেয়ে গেছে, বলতে পারবেন কোন একজন, নাম কি? তাইলে এই যে একজন, সামওয়ান, কেউ একজন, এনিওয়ান, এনিবডি, এই সমস্ত জিনিস হচ্ছে কি ইনডিফিনিট প্রনাউন। আর যখন এটা নাউনকে মডিফাই করতে ব্যবহার করা হয় তখন এগুলো হয়ে যায় কি অ্যাডজেক্টিভ। আচ্ছা, এখন আমরা এটার বাংলা করে ফেলবো। বাংলা করলেই আমরা পেয়ে যাব যদি যদি ব্যাটার is out, ঠিক আছে, একজন ব্যাটার যদি আউট হয়ে যায়, next batter comes in his place, তার মানে হচ্ছে একজন ব্যাটার। তাইলে if one batter one batter কি হয় is out, next batter comes in, আর দ্বিতীয় জন ওই প্লেসে চলে আসে। Both teams try আহ দুইটা টিম ট্রাই করে, কি ট্রাই করে, কি ইউজ করতাম? Use an use okay use an adverbial phrase to post modify post modify কাকে মডিফাই করতাম সেটা বলা নাই, ঠিক আছে? তাহলে যেহেতু অ্যাডভার্বিয়াল বলছে, তাহলে অ্যাডভার্ব কি নাউন প্রোনাউন ছাড়া অন্য কিছুকে মডিফাই করে, তাহলে পিছনে অন্য কিছু বলতে ভার্বই আছে, তাহলে ট্রাইকে মডিফাই করতে হবে, তাও কি দিয়ে? অ্যাডভার্ব দিয়ে। এখন সাথে একটা আরেকটা কথা বলে দিছে যে ফ্রেজ, ফ্রেজ মানে কি? যে আমি একের অধিক শব্দ এখানে ব্যবহার করতে পারবো, একটা ফ্রেজ, ফ্রেজ হচ্ছে এ গ্রুপ অফ ওয়ার্ড। তাহলে এই গ্যাপটাতে আমরা কি লিখবো দেখি, বাংলা করে ফেলি, করলে আমরা পেয়ে যাবো যে এখানে কিছু একটা মিসিং। তাহলে আমরা এখন বাংলা করে ফেলি। কি বলতেছে? বোথ টিমস, দুই টিমই ট্রাই করে, ট্রাই করে to out all batters of the opposite, যে অপোজিট সাইডে যে ব্যাটার্স আছে তাকে আউট করার জন্য কি করে? ট্রাই করে। তো বুঝে ফেললাম যে কেন কেন ট্রাই করে, কিভাবে ট্রাই করে, কেন ট্রাই করে এটার উত্তর কিন্তু এখানে আছে, কিন্তু কিভাবে ট্রাই করে সেটার উত্তর নাই। কিন্তু কিভাবে হার্ট এন্ড সোল, মানে কি করে? প্রায় জীবন দিয়ে দেয়, ঠিক আছে না? হার্ট এন্ড সোল ট্রাই করে। Thank you, video আর বড় করলাম না। Okay, fine, let's help the humanity. হ্যাঁ, thank.